এভাবেও ফিরে আসা যায় আর এভাবেও লড়ে যাওয়া যায়। এটা ঠিক, মানুষটা এখনও অবধি পর্তুগালের হয়ে একটা বিশ্বকাপ জেতাতে পারেনি, কিন্তু আবার এটাও ঠিক, গত 10 বছরে পর্তুগাল অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। এই জার্সিতে পর্তুগালের হয়ে তিন তিনটে ট্রফি জিতিয়েছেন, একটা ইউরো কাপ, দুটো নেশন লিগস। এটাও কি কম? তারা পৃথিবীতে সমস্ত ফুটবল প্রেমীদের মনে সামান্য হলেও জায়গা করে দিয়েছে। কিন্তু আজ আমি, আপনি, সমস্ত ফুটবল প্রেমী কোথাও গিয়ে পর্তুগালের জন্য একটু হলেও সফট কর্নার থেকে যায়। আমরা ভাগ্যবান, আমাদের জেনারেশনে আমরা দুই অতিমানবীয় প্লেয়ার Cristiano Ronaldo এবং লিওনেল মেসি এদেরকে খেলতে দেখেছি। এটা কি কম? এই রোনাল্ডো তো আমি আপনি, তাই নয় কি? আমরা যারা সাধারণ মানুষ হেরে যাওয়ার আগে চেষ্টা করি, শেষ চেষ্টা একটা করে দেখি, মরণ কামড় দেওয়ার চেষ্টা করি, তাদেরই প্রতিমা। দিনের পর দিন একের পর এক বিতর্কে জড়িয়েছেন, কেউ অহংকারী, কেউ দাম্ভিক, আর অনেক কিছু তকমা পেয়েছেন, কিন্তু কখনই থেমে যাননি, ফুটবলটা চালিয়ে গেছেন নিজের মেজাজে, নিজের স্টাইলে, আর নিজের কোটি কোটি ভক্তকে দিনের পর দিন অনুপ্রেরণা জুগিয়ে গেছেন। আপনি মানুষটাকে অপছন্দ করতে পারেন, কিন্তু কখনই তার অ্যাচিভমেন্টগুলোকে অস্বীকার করতে পারবেন না। তার কঠোর পরিশ্রম পরিশ্রম করে আজ এই জায়গায় পৌঁছানোটাকে কখনো অস্বীকার করতে পারবেন না। আর এই জিনিসটাই দিনের পর দিন কোটি কোটি মানুষকে অনুপ্রেরণা জুগিয়ে গেছে। এটাই কি কম? নেশন লিগ ফাইনাল ম্যাচের আগে অনুশীলনের সময় তিনি বুঝতে পেরেছিলেন তেনার পায়ে চোট আছে, কিন্তু তবুও তিনি খেলা চালিয়ে গেছেন। দেশকে তিনি এতটাই ভালোবাসেন, দেশের জন্য তিনি এক পায়ে খেলতেও রাজি। আর 88 মিনিটে মাঠ ছেড়ে যাওয়ার আগে একটি গোল করেছিলেন এবং যাওয়ার সময় পুরো স্টেডিয়াম জুড়ে স্ট্যান্ডিং ওভেশন পেয়েছিলেন। এটাই রোনাল্ডো। আর নেশন লিগ ফাইনাল শেষ হওয়ার পরে যখন টাই ব্রেকার শুট হয়, তখন কিন্তু আমরা রোনাল্ডোকে একদম ছোট্ট রোনাল্ডো, একদম শিশু রোনাল্ডোর মতো দেখেছিলাম আচরণ করতে। আমরা যখন নিজের প্রিয় দলের খেলা চলে তখন কিন্তু উত্তেজনার মুহূর্তটা নিতে পারি না, টেনশানে বা উত্তেজনায় তখন কিন্তু আমরা টিভির পর্দায় চোখ রাখতে পারি না, তখন এদিকে ওদিকে চোখ রাখি ওই মুহূর্তটা কাটিয়ে যেতে। এতে হয়তো আমরা বিশ্বাস করি হয়তো আমাদের দল জিতে যাবে। আমরা কিন্তু রোনাল্ডোকেও ওইভাবে দেখতে পেয়েছি, তার সতীর্থর কাঁধে নিজের মুখটা চেপে রেখেছিলেন আর মাঝে মধ্যে একবার গোল পোস্টের দিকে ঘুরে দেখছিলেন। আর শেষ মুহূর্তে যখন রুবেন নেভেসের শটটা যখন জালে জড়িয়ে গেল, তখন ওই 40 বছরের বৃদ্ধ মানুষটাকে আমরা আবার কাঁদতে দেখলাম। ওই কান্না, তারপরে হাঁটু মুড়ে বসে পড়া, এক আলাদাই মুহূর্ত।
তার নেতৃত্বে দল 3টা ট্রফি জিতল। এর আগে কিন্তু কেউ পারেনি, আগামী প্রজন্ম পারবে, সেই রাস্তাই তো দেখিয়ে দিয়ে গেল, তাই নয় কি? লিগ ট্রফিটা হাতে নেওয়ার সময় মুহূর্তের জন্য যেন ট্রফিটা হাত থেকে পিছিয়ে পড়ে যাচ্ছিল। সদ্যজাত শিশুর মতো ট্রফিটাকে বুকে আগলে নিলেন আর আগামী বছরের জন্য তৈরি হতে বলে গেলেন। The FIFA World Cup one last time, হয়তো শেষবারের জন্য, ওয়ান লাস্ট ড্যান্স। শেষ চেষ্টা তো করতেই হবে, পরের বার লড়াইটা অনেক কঠিন, তবুও মানুষটা লড়বে, জানি লড়ে যাবে, শেষ চেষ্টা করে যাবে, যাওয়ার আগে একটা মারণ কামড় দিয়েই যাবে। এই দেশের জন্য, নিজের জন্য, কোটি কোটি ভক্তের জন্য, একমাত্র অপ্রাপ্তিটা ছুঁয়ে দেখার জন্য জান কবুল, লড়ে যাবে।